আসসালামু আলাইকুম। এটা ভিডিওটা যাদের মুরগি পালেন তাদের জন্য। মুরগি পালেন তাদের জন্য বললাম কেন, আমি দেখুন এই যে খাঁচা, এই যে খাঁচাগুলা আমরা 18 নাম্বার, 12 নাম্বার, 14 নাম্বার তার দিয়ে তৈরি করি। খাঁচাগুলি নিতে হইলে আমার স্ক্রিনে দেওয়া আছে যে নাম্বার, এখানে এই নাম্বারে যোগাযোগ করুন। ইনশাল্লাহ যেখানে যোগাযোগ দিবেন ওখানে খাঁচা পেয়ে যাবেন 3 দিনকার মধ্যে। আর খাঁচা নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে খালি ঠিকানাটা দেন, টাইম নেব 2-3 দিন, তারপর খাঁচা দিয়ে আসবো, সেটাবো দিয়ে আসবো। খাঁচার প্রাইস এটা বলা যাবে না, আপনি নাম্বারে যোগাযোগ করুন, খাঁচার প্রাইস বলে দেবো, আপনি পছন্দ হলে নেবেন, না হলে না নেবেন। আমরা 64 জেলাতেই খাঁচা হোম ডেলিভারি করে থাকি, আবার খাঁচা নিজেরাই যে আমরা সেট আপ করে দিয়ে আসি। এই খাঁচা নিবেন যারা তারা নক দিবেন, তাছাড়া আউল ফাউল লোক কোনো আমাদের নাম্বারে যোগাযোগ করবেন না। ধন্যবাদ সবাইকে, বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।